ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয় মা কালী বেঙ্গলি ট্যারট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। চলুন আজকে আপনাদের জন্য আর্জেন্ট মেসেজ কি আছে দেখুন। কিছু চ্যানেলিং মেসেজ আমি আপনাদের জন্য নেব, আর যদি দরকার হয় কিছু কার্ডও আমি আপনাদের জন্য রিভিল করব। ওকে, আপনার টুইন ফ্লেম সর্বদা আপনার কথা ভাবছে। আপনি কোনো টুইন ফ্লেম জার্নিতে আছেন, আপনার টুইন ফ্লেম সর্বদা আপনার জন্য চিন্তা করছে, আপনাকে নিয়ে টেন্স আপনার টুইন ফ্লেম। কেউ আপনার জন্য পাগল হচ্ছে। ওকে, কেউ আপনার জন্য পাগল হচ্ছে, গানের মাঝখানে আপনাকে খুঁজছে। তুমকো পায়া হ্যায় তো জैसे खोया हूँ, कहना चाहूँ फिर भी तुमसे क्या कहूँ, किसी ज़बान में वो लफ्ज़ ही नहीं कि जिनमें तुम हो क्या तुम्हें बता सकूँ। তো আপনারা অবশ্যই শুনবেন। मैं अगर कहूँ तुम सा हसीं कायनात में नहीं है कोई, तारीफ ये तो है सच है कम है नहीं। তো চলুন, আপনার জীবনে যা কিছু খারাপ আছে সেগুলি ত্যাগ করুন, ঠিক আছে? আপনার জীবনে যা কিছু খারাপ আছে সেগুলি ত্যাগ করুন। চলুন বন্ধুরা, গানটা শুনে নেবেন, ঠিক আছে? আমি অনেকদিন গান করিনি, ওই জন্য আজকে গান করলাম। আপনার স্বামী আপনাকে খুব ভালোবাসে। ইয়েস, আপনার স্বামী আপনাকে খুব ভালোবাসে। এই মুহূর্তে যদি আপনি আপনার স্বামীকে সন্দেহ করেন তো সন্দেহ করা বন্ধ করুন, যদিও কোনো নেগেটিভ এন্টিটির কারণে এটা হয়। ইউ আর মাই, আচ্ছা, you are mysterious, তুমি কেউ আপনাকে রহস্যময়ী হিসাবেও জানে। Past life king and queen, ঠিক আছে? আপনারা যদি টুইন ফ্লেম পার্টনার হন তো পাস্ট লাইফ কিং অ্যান্ড কুইনের এনার্জি আপনাদের উপরে আছে। বজরংবাণ পাঠ করুন বা শুনুন। হিংসুটে স্বামী কারো। চলুন, এখানে মেসেজে পবিত্র শক্তি আপনার মধ্যে বিরাজ করে, ঠিক আছে? আপনি হাইলি স্পিরিচুয়াল। জয়েন্ট পেন যদি কারো হয় তার জন্য মেসেজ 2331443, জয়েন্ট পেন যদি আপনার হয়ে থাকে। লাভ your voice, আপনার ভয়েসকে কেউ ভালোবাসে বা আপনার ভয়েসকে লোকে পছন্দ করে। ভাই বোনেদের মধ্যে কিছু সমস্যা চলছে, তার জন্য মেসেজ আসছে। ওকে, যারা আপনার ক্ষতি করেছে তাদের কাছ থেকে নিজেকে সরিয়ে রাখুন। ইয়েস, যারা আপনার ক্ষতি করছে আপনি জেনে গেছেন, তাদের কাছ থেকে নিজেকে সরিয়ে রাখুন। নিজের জায়গায় শক্ত হয়ে দাঁড়ান। আপনি নড়বড়ে হবেন না, আপনার জায়গায় আপনি শক্ত হয়ে দাঁড়ান। আপনি যদি সত্য সাথ দেন তো আপনার জায়গায় আপনি শক্ত হয়ে দাঁড়িয়ে থাকুন, কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। 369 দেখলে আপনাকে আপনার ইচ্ছেকে লিখতে বলা হচ্ছে। নিকোলা টেক্সে 369 তিনবার, ছবার, নবার একই ভয়েস আপনি সকাল দুপুর রাত্রি যদি লেখেন তাহলে সেটা আপনার জন্য খুব তাড়াতাড়ি ম্যানিফেস্ট হবে। ওয়াচিং you, কেউ তোমাকে লক্ষ্য রাখছে, ঠিক আছে, আপনাকে কেউ লক্ষ্য রাখছে। ওহ, আপনার সব শত্রুর চাল চক্রান্ত শেষ হয়েছে, আপনার সমস্ত শত্রুর চাল চক্রান্ত শেষ হয়েছে। Retreat and recharge, আপনাকে বলা হচ্ছে রেস্ট নিন এবং নিজেকে হিল করুন বা রিচার্জ করুন। তুমি ভুল করলে নিজেই ঠিক করে নাও এবং খুব তাড়াতাড়ি। আপনি এমন একটা মানুষ, যদি আপনি ভুল করেন নিজে নিজেই সেটাকে ঠিক করে নেন। সহস্রার চক্র বন্ধ, ভগবানের প্রতি বিশ্বাস নষ্ট বা নিজের কোনো কনফিডেন্স থাকবে না। সহস্রার চক্র কিন্তু আপনার ব্লকড হচ্ছে। যদি দেখেন ভগবানের প্রতি বিশ্বাস চলে যাচ্ছে তাহলে বুঝে নিতে হবে কিছু না কিছু প্রবলেম হচ্ছে আপনার। 888, আপনার জীবনে অ্যাবান্ডেন্স অর্থাৎ টাকা পয়সা গাড়ি বাড়ি আসছে। যদি আপনি 888 দেখেন তো শনিদেবের কৃপা আপনার উপর পড়ছে, আপনার টাকা পয়সা গাড়ি বাড়ি 100% আসছে। টেক চার্জ উইথ অথরিটি, শক্ত আওয়াজে নিজে কিছু পরিবর্তন করা দরকার আছে। যে জিনিস আপনাকে নর্মালি কেউ দিচ্ছে না তার জন্য আপনাকে লড়াই করতে হবে। কোনো জিনিস যদি আপনাকে কেউ নর্মালি দিতে না চায় আপনাকে আপনার জায়গার জন্য লড়াই করতে হবে। Take charge with authority. I am powerful and strong. Yes, affirmation আপনি এটা বলতে পারেন, I am powerful and strong. বাড়ির উত্তর দিকের ডামরুর ছবি লাগাও। আপনার বাড়ির উত্তর দিকের ডামরুর ছবি লাগানো দরকার আছে, বা আপনি একটা ছোট্ট ডামরু নিয়ে এসেও লাগিয়ে রাখতে পারেন। আর কি মেসেজ, আর কি মেসেজ, আর কি মেসেজ জানা দরকার? তোমার ক্ষমতাকে চেনো, ইন্টারনেট ক্রিয়েট। আপনি যখন নিজের ক্ষমতাকে চিনে যাবেন অন্যকে আপনার লাগবে না। আপনার জীবনের সব সমস্যা শেষ হচ্ছে, সব সমস্যার সমাধান হচ্ছে। Last message, last message.
কাউকে বলা হচ্ছে আপনার মাতা পিতা যদি আপনাকে শুধু ব্যবহার করে তাহলে নিজেকে রক্ষা করুন। কারোর জন্য শোনা দরকার আছে, আপনি কার্মিক মা বাবার সঙ্গে ডিল করছেন, আপনার মা বাবা যদি শুধু আপনাকে মিসইউজ করে, ঠিক আছে, তো প্লিজ নিজেকে রক্ষা করুন। মা বাবা কার্মিক যদি হয় এটা করবে, তাহলে নিজেকে আপনাকে প্রোটেক্ট করতেই হবে। আমি বেশ কিছু পেয়েছি আমার এতে। আচ্ছা, কারো বিবাহ হচ্ছে, অর্থাৎ আপনার যদি না হয় তাহলে আপনি অবশ্যই শিব মন্দিরে যেয়ে বিবাহ করতে পারেন, বা কারোর জন্য মেসেজ আসছে টুইন ফ্লেম হলে আপনারা শিবরাত্রিতে বিবাহ করতে পারেন। ওকে, কারো শরীরে রাগ বেশি থাকলে এই নাম্বারটা আপনি লিখতে পারেন ব্লু কালি দিয়ে বাঁ হাতে। আপনার শত্রু দল বাঁধছে, কিছু বন্ধুর জন্য মেসেজ, আপনার শত্রু দল বাঁধছে। Sender back to sender immediately, return to sender for the card. অকল্পনীয়ভাবে আপনার ইনকাম বাড়বে, ঠিক আছে, আপনার লাইফ, আপনার ইনকাম বাড়তে পারে। লাস্ট মেসেজ আর একটা নেব, আর একটু কার্ড নিয়ে নেব। ওকে, দুটো এসেছে, তোলো ছিন্ন বিনা বাঁধো নতুন সুরে, এটা আপনারা অবশ্যই গানটা শুনবেন। কেউ বেশি আবেগপ্রবণ হলে, ঠিক আছে, ব্লু কালি দিয়ে বাঁ হাতে আপনি লিখতে পারেন। যে আবেগে বশীভূত হয়ে বারবার আপনি ভুল করেন, তাই ব্লু কালি দিয়ে এটা লিখবেন। চলুন আপনার জন্য এখানে আমি জাস্ট একটু দেখে নেব কার্ডে কি মেসেজ আসছে, এই মুহূর্তে আপনার কি জানা দরকার আছে। Okay, the world card, wow. কারো কার্মিক সাইকেল শেষ হলো, আপনার দিকে ডিভাইন টাইমিং শুরু হয়ে গেছে। আপনার জীবনে শুধু ভালো ভালো ভালো, ঠিক আছে, আপনার জীবনে এবার ভালো কিছু আসছে, আপনি সুযোগ পাবেন, ভালোবাসা পাবেন, সব সব। ইয়েস, ভিক্টরি, আপনার জয় অবশ্যই নির্ধারিত করে দেওয়া হয়েছে, ইউনিভার্স নির্ধারিত করে দিয়েছে জয়। আপনার সোলমেটের সঙ্গে আপনার দেখা হবে, বা আপনারা যদি সোলমেট পার্টনার থাকেন তো আপনাদের প্রতি মানে আপনারা দুজন দুজনের প্রতি ভালোবাসা দেখতে পাবেন। টু অফ প্যান্টিকাল এখানে যেটা বলছে ব্যালেন্স আনতে পারবেন। এতদিন যদি আপনি জীবনে ব্যালেন্স করতে পারছিলেন না, ইনব্যালেন্স হয়েছিল, সেখানে আপনি ব্যালেন্স আনতে পারবেন এরপরে। টু অফ সোর্ড, যে জিনিসগুলো আপনি চোখে দেখতে পাচ্ছিলেন না, যে মানুষের ভালো, যারা ভালোবাসতো আপনাকে আপনি ভালোবাসা বুঝতে পারছিলেন না, তাদের ভালোবাসা আপনি 100% দেখতে পাবেন, অর্থাৎ আপনার চোখ খুলে দেওয়া হচ্ছে। নাইন অফ সোর্ডের ঊর্জা থেকে বেরিয়ে আসছেন আপনি, যাদের রাতে ঘুম হতো না, টেনশান, অ্যাংজাইটি, ঠিক আছে, সেখান থেকে আপনি বেরিয়ে আসছেন। এখানে ভোলেনাথের এনার্জি পাচ্ছি, ভোলেনাথ আপনাকে ভীষণভাবে প্রোটেক্ট করছেন এবং কৃষ্ণ আপনাকে প্রোটেক্ট করছে। কিছু বন্ধুর জন্য মেসেজ আছে, আপনি আপনার ভালোবাসাকে ঠিক পাবেন। ওকে, the moon energy, আপনি যদি কোনো ডিফিট, কোনো দ্বৈততার মধ্যে ছিলেন, আপনি বুঝে উঠতে পারছিলেন না, আপনি সিদ্ধান্ত নিতে পারছিলেন না। এখানে ফাইভ অফ কাপস তাই বলছে যে আপনি ভালোবাসা দেখতে পাচ্ছিলেন না, যেন আরও কিছু চাই, আরও কিছু চাই। এই জিনিসটা থেকে আপনি বেরিয়ে আসবেন। এই যে এটা আপনার একটা অ্যাডিকশান ছিল, ওকে, সেই অ্যাডিকশান হারমিট হবে, কারণ ওটা আপনার জন্য ঠিক ছিল না। আরও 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 সেটা ঠিক নয় আপনার জন্য। ওকে, the magician, আপনি সমস্ত দিকে সাকসেস পাবেন। আপনার জন্য মেসেজ আসছে, আপনি সমস্ত দিকে সাকসেস পাবেন। তো চলুন আপনার জন্য কিছু সাইন আছে কিনা আমি দেখে নেব, কিছু সাইন আপনার জন্য আছে কিনা। Give it time. Okay, আপনাকে বলা হচ্ছে আপনার ডিভাইন টাইমিং শুরু হচ্ছে। আপনি যে চ্যালেঞ্জিং দেখেছিলেন, এখানে যে চ্যালেঞ্জিং আপনার চলছিল লাইফে, সেটা রিমুভ হবে। ইনটিউশন, আপনাকে আপনার মনের কথা শুনতে বলা হচ্ছে। আপনার ইনটিউশন আপনাকে গাইড করছে এই সময়তে, আপনার ইনটিউশনের কথা শুনুন। শুনুন, সন্দেহ আর ইনটিউশন দুটো আলাদা, এ ব্যাপারে মাথায় রাখবেন, ঠিক আছে? ইনটিউশন হলে মানে আপনি কনফার্ম থাকবেন যে এটা হবে, আর সন্দেহ হলে আপনি দোনমনো করবেন। কমিটমেন্ট, কেউ আপনাকে কমিটমেন্ট দিতে পারে, অর্থাৎ আপনাকে কেউ কথা দিতে পারে, বা আপনার লাভ লাইফে কেউ আপনাকে কথা দিচ্ছিল না, বিয়ের আশ্বাস দিচ্ছিল না, সেটা দিতে পারে। স্পাই, কেউ আপনাকে লুকিয়ে লুকিয়ে দিচ্ছে, স্পাই করছে কেউ আপনাকে, ঠিক আছে? বি কেয়ারফুল, আপনি কারো নজরে আছেন। কনফিউজ, কেউ আপনাকে নিয়ে ভীষণ কনফিউজড আছে, আপনার সম্পর্কে কোনো গসিপ হচ্ছে, ঠিক আছে, হতে পারে, মেবি হতে পারে, কিন্তু যে কনফিউজ মানে আপনার আলোচনা হচ্ছে সেটা হচ্ছে যে সম্ভবত আপনি কোনো খারাপ সাইকেল থেকে বেরিয়েছেন, আপনি কোনো চ্যালেঞ্জিং টাইম থেকে বেরিয়ে নিজেকে বিল্ড করেছেন, সেই জন্য সেটা নিয়ে আলোচনা হচ্ছে আপনার বন্ধু সমাজেতে। ওকে, কশন, আপনাকে সুরক্ষা রাখতে হচ্ছে, যে কোনো বিষয় নিজেকে প্রোটেক্ট করুন। Last message, air sign, Gemini, Libra, Aquarius, ঠিক আছে? মিথুন রাশি, তুলা রাশি আর কুম্ভ রাশির ব্যক্তির আপনি হতে পারেন, বা আপনি যার সঙ্গে ডিল করছেন সে হতে পারে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই থাক, আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। প্রত্যেকে ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় ভোলেনাথ, রাধে রাধে।